Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো আজকে আমরা তোমাদের class ten এর physical science থেকে কেমিস্ট্রির মধ্যে দেখো এইট পয়েন্ট থ্রি যে চ্যাপ্টারটা রয়েছে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, তার উপর একটা ইম্পর্টেন্ট ক্লাস আমরা প্রোভাইড করতে চলেছি। এই চ্যাপ্টারটা তোমাদের সেকেন্ড টার্মের মধ্যে রয়েছে, সেখানে তোমাদের ছয় নম্বরের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসবে এবং মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু তোমাদের দেখো এমসিকিউ একটা আসে, very short answer type question মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলো তোমাদের ওয়ান মার্কস করে দুটো আসে, তাহলে সেক্ষেত্রে টু মার্কস, এবং লার্জ আনসার টাইপ কোশ্চেন মানে এল এ, সেটা কিন্তু একটা আসে থ্রি মার্কসের। টোটাল দেখো ছয় নম্বরের প্রশ্ন কিন্তু এই চ্যাপ্টার থেকে সেকেন্ড টার্মেও আসে এবং মাধ্যমিক পরীক্ষাতেও আসে। তাই আজকের আমরা ক্লাসে এই চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য এবং সেকেন্ড টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করব, সেগুলো আনসার আলোচনা করব এবং প্রত্যেকটা কনসেপ্ট খুব ভালো মতোভাবে বুঝে নেব। তাহলে চলো দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। দেখো আমাদের এই চ্যাপ্টার থেকে আমরা যেটা প্রথম প্রশ্ন নিয়েছি সেটি হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য ও তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ বলতে কি বোঝো, উদাহরণ দাও। তোমরা এর আগে পড়ে এসছো ধাতব পরিবাহী, ছোটবেলা থেকে শিখে এসছো যেটা, সেটা হচ্ছে ধাতব পরিবাহীর মধ্য দিয়ে যখন কোনো তড়িৎ যায় তখন সেই ধাতব পরিবাহীর মধ্যে তার উপরে তলে থাকা যে মুক্ত ইলেকট্রন বা ফ্রি ইলেকট্রন সেগুলো তড়িৎ পরিবহন করে। কিন্তু তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে এমন পদার্থ যার গলিত অবস্থা বা জলীয় দ্রবণের মধ্যে যখন তড়িৎ পরিবহন করা হয় তখন সেগুলো যেহেতু বেশিরভাগই আয়নীয় যৌগ হয় তাই সেগুলো আয়নে ভেঙে যায়, মানে ক্যাটায়ন এবং অ্যানায়নে ভেঙে যায় এবং তড়িৎ পরিবহনে সক্ষম, এবং তড়িৎ পরিবহনের ফলে তাদের কিন্তু রাসায়নিক পরিবর্তন ঘটে। তাহলে এক্ষেত্রে দেখো সংজ্ঞাটা কি দেওয়া হয়েছে, যেসব পদার্থ গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ পরিবহনকালে বা তড়িৎ পরিবহনের ফলে বিয়োজিত হয়ে মানে ভেঙে গিয়ে তাদের ডিসোসিয়েশন হয়, আয়নে তারা ভেঙে যায়, নিয়ে নতুন পদার্থ উৎপন্ন করে, সেই সব পদার্থকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। যেমন সোডিয়াম ক্লোরাইড বা এনএসিএল, এটা আমরা জানি এনএ প্লাস আর সিএল মাইনাসে ভেঙে যায়। কপার সালফেট সেটা কিন্তু সিইউ বাই পজিটিভ আর S O four by negative এরকম ভাবে ভেঙে যায়। H two S O four তোমরা জানো টু এইচ প্লাস আর S O four by negative, এরকম ভাবে কিন্তু এই সমস্ত যে আয়নীয় যৌগগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে যায়। তাহলে যেগুলোর গলিত অবস্থা, মনে রাখবে গলিত বা জলদ্রবীভূত অবস্থা, কঠিন অবস্থায় কিন্তু এরা তড়িৎ পরিবহন করতে পারে না। যদি তুমি কঠিন সোডিয়াম ক্লোরাইড নাও তাহলে তার মধ্যে দিয়ে তড়িৎ পাঠালে সেটা কিন্তু আয়নে ভেঙে যায় না, বা তখন কিন্তু আমি একে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলতে পারবো না, যেহেতু এর মধ্য দিয়ে তড়িৎ যাবেও না, সেটা আয়নে ভেঙে যাবে না বা নতুন কোনো পদার্থ উৎপন্ন হবে না। তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেটার গলিত মানে মেল্টেড অবস্থা বা জলে দ্রবীভূত অবস্থা, বা আমি বলতে পারবো যে উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায়, তুমি এখানে জলে না লিখে লিখতে পারো যে উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে আর তড়িৎ পরিবহনের ফলে বিয়োজিত হয়ে ভেঙে গিয়ে নতুন পদার্থ উৎপন্ন করে, সেটাকে বলবো আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এগুলো হচ্ছে এক্সাম্পল। আর তড়িৎ অবিশ্লেষ্য মানে তার ঠিক উল্টো, তড়িৎ বিশ্লেষ্য মানে যে সমস্ত পদার্থ গলিত বা দ্রবীভূত অবস্থায় আয়নে বিয়োজিত হয় না এবং তড়িৎ পরিবহন করে না, সেই সব পদার্থকে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ বলে। তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ কোনগুলো হতে পারে? যে সমস্ত তোমরা দেখবে জৈব যৌগ রয়েছে, কেমন মানে সমযোজী বন্ধন যার মধ্যে রয়েছে, সমযোজী যৌগ যেগুলো সাধারণত সেগুলো তড়িৎ অবিশ্লেষ্য হয়। এক্ষেত্রে চিনি, ইথানল, কেরোসিন, গ্লুকোজের জলীয় দ্রবণ এগুলো কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে না, এরা হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। নেক্সট আমরা কোশ্চেনে চলে যাব। দেখো তীব্র আর মৃদু তড়িৎ বিশ্লেষ্য বলতে কি বোঝো আর তড়িৎ বিশ্লেষ্যের সামগ্রিক তড়িৎ নিরপেক্ষতা কিভাবে বজায় থাকে। তীব্র তড়িৎ বিশ্লেষ্য মানে যার মধ্যে দিয়ে মানে যেসব তড়িৎ বিশ্লেষ্যের জলীয় দ্রবণের তড়িৎ পরিবাহিতা খুব বেশি হয় এবং যেসব তড়িৎ বিশ্লেষ্য জলীয় দ্রবণে প্রায় সম্পূর্ণ বিয়োজিত হয়ে আয়নে পরিণত হয়, প্রায় হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট না হলেও হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি বেশিরভাগ যতগুলো অণু থাকে সেগুলো সব আয়নে ভেঙে যায়, মানে আয়নে পরিণত হয়, তাদের আমরা তীব্র তড়িৎ বিশ্লেষ্য বলবো। যেমন যত তোমরা তীব্র অ্যাসিড পাবে, তীব্র ক্ষার পাবে, কেমন, যেমন এগুলো সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, এগুলো হচ্ছে তীব্র acid, sodium hydroxide, potassium hydroxide এগুলো তীব্র ক্ষার, সোডিয়াম ক্লোরাইড এটা লবণ, এগুলো কিন্তু হবে তীব্র তড়িৎ বিশ্লেষ্যের এক্সাম্পল। আর মৃদু তড়িৎ বিশ্লেষ্য মানে এর ঠিক উল্টো, তাহলে জলীয় দ্রবণের তড়িৎ পরিবাহিতা খুব বেশি বলেছিলাম, এবার আমরা বলবো তড়িৎ পরিবাহিতা খুব কম। আর যেসব তড়িৎ বিশ্লেষ্যের খুব কম সংখ্যক অণু জলীয় দ্রবণে বিয়োজিত হয়, সবগুলো কিন্তু বিয়োজিত হয় না, বেশিরভাগই অবিয়োজিত অবস্থায় থাকে, তাদের আমরা বলবো মৃদু তড়িৎ বিশ্লেষ্য। মাধ্যমিক পরীক্ষায় একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্যের উদাহরণ দাও, এই প্রশ্নটা কিন্তু বহুবার এসেছে, মনে রাখবে। এক্ষেত্রে সহজ এক্সাম্পল হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, যার সংকেত হচ্ছে C H three C double H. এছাড়া দেখো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, কার্বনিক অ্যাসিড, এগুলি হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্যের এক্সাম্পল। এবার প্রশ্ন আছে এর সাথে তড়িৎ বিশ্লেষ্যের সামগ্রিক তড়িৎ নিরপেক্ষতা মানে টোটালি ওভারঅল সেটা নিউট্রাল থাকবে, কখনোই কিন্তু প্লাস বা মাইনাস হবে না, সেটা কিভাবে মেনটেন থাকে? দেখো তড়িৎ বিশ্লেষণের সময় উৎপন্ন ক্যাটায়ন এবং অ্যানায়নগুলির সংখ্যা সমান হতেও পারে আবার নাও পারে। তড়িৎ বিশ্লেষণের সময় যে কোনো মুহূর্তে ক্যাটায়নের মোট আধান এবং অ্যানায়নের মোট আধান পরস্পর সমান হয় বলে তড়িৎ বিশ্লেষণের সামগ্রিক তড়িৎ নিরপেক্ষতা বজায় থাকে। দেখো এখানে ক্যাটায়ন অ্যানায়নের সংখ্যা সমান হতেও পারে নাও পারে। আমি যদি ধরি যে সোডিয়াম ক্লোরাইড N A C L, তাহলে এক্ষেত্রে দেখো Na plus একটা ক্যাটায়ন তৈরি হচ্ছে, একটা Cl minus তৈরি হচ্ছে। এবার আমরা যদি H two S O four কে দেখি, তাহলে H two S O four কে ভাঙলে তোমরা পেয়ে যাবে two H plus plus S O four bi negative. এখানে একটা ক্যাটায়ন একটা অ্যানায়ন, তাহলে ক্যাটায়ন অ্যানায়নের সংখ্যা সমান। কিন্তু এখানে দেখো H plus আছে দুটি, অর্থাৎ ক্যাটায়নের সংখ্যা দুটি, ক্যাটায়ন দুটি রয়েছে, কিন্তু অ্যানায়ন দেখো একটি। এবার সেটাই বলেছে এখানে যে ক্যাটায়ন এবং অ্যানায়নের সংখ্যা সমান হতেও পারে আবার নাও পারে। তবে যেটা হবে সেটা হচ্ছে যে ক্যাটায়নের মোট আধান আর অ্যানায়নের মোট আধান পরস্পর সমান হয়। দেখো এখানে একটা প্লাস একটা মাইনাস, তাহলে একটা প্লাস একটা মাইনাস, টোটাল আধান জিরো। এখানে দুটি প্লাস, দুটি হচ্ছে প্লাস, একটা হচ্ছে ডাবল মাইনাস, একটাই অ্যানায়ন রয়েছে বা এখানে রেডিক্যাল রয়েছে, মূলক রয়েছে, সেখানে একটা থাকলেও তার আধান হচ্ছে এক একটার আধান দুটো করে মাইনাস, তাহলে মাইনাস টু হয়ে যাচ্ছে জিরো। তাহলে টোটাল দেখো আমরা যদি ক্যালকুলেশন করি ক্যাটায়ন এবং অ্যানায়নের মোট আধান, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক্যালি নিউট্রাল হচ্ছে, মানে তড়িৎ নিরপেক্ষ হচ্ছে। তার জন্য এখানে বলা হয়েছে যে এক্ষেত্রে মোট আধান যেহেতু সমান, তার জন্য তড়িৎ বিশ্লেষ্যের সামগ্রিক তড়িৎ নিরপেক্ষতা বজায় থাকে। নেক্সট, কিসের ভিত্তিতে তড়িৎ বিশ্লেষ্যগুলোকে তীব্র এবং মৃদু তড়িৎ বিশ্লেষ্য হিসাবে শ্রেণী বিভাগ করা হয়েছে? সব তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎ পরিবাহী, কিন্তু সব তড়িৎ পরিবাহী তড়িৎ বিশ্লেষ্য নয়, ব্যাখ্যা করো। দেখো এখানে প্রথম প্রশ্নে আসি, তীব্র এবং মৃদু তড়িৎ বিশ্লেষ্যকে দেখো এই যে তড়িৎ পরিবাহিতার মাত্রা পর্যবেক্ষণ করে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য আর একটা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য। এবার নেক্সট যে কোশ্চেনটা ছিল যে সব তড়িৎ বিশ্লেষ্যকে আমরা তড়িৎ পরিবাহী বলতে পারছি, কিন্তু সব পরিবাহীকে তড়িৎ বিশ্লেষ্য বলতে পারবো না, কেন? দেখো তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলি গলিত বা জলে দ্রবীভূত অবস্থা তড়িৎ পরিবহন করে এবং তড়িৎ পরিবহনের সময় বিয়োজিত হয়ে নতুন পদার্থ উৎপন্ন করে। তবে তড়িৎ পরিবাহীগুলির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হলেও তড়িৎ পরিবহনের ফলে এদের কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে না। যখন তামার তারের মধ্য দিয়ে কারেন্ট যায়, কারেন্ট বন্ধ করে দিলে সেটা যেমন তামার তার ছিল সেটাই থেকে যায়, শুধুমাত্র ভৌত পরিবর্তন হয়। এক্ষেত্রে কোনো রাসায়নিক পরিবর্তন কিন্তু এই পরিবাহী তারগুলো, যেমন তামার তার বা এক্ষেত্রে অ্যালুমিনিয়ামের তার হতে পারে, সেগুলোতে কিন্তু রাসায়নিক পরিবর্তন ঘটে না। তাই সব তড়িৎ পরিবাহীকে তড়িৎ বিশ্লেষ্য বলা যায় না। এই তামার তার বা অন্য কোনো ধাতব তার যার মধ্যে দিয়ে তড়িৎ যাচ্ছে, এটাকে আমরা তড়িৎ বিশ্লেষ্য বলতে পারবো না, তার কারণ এক্ষেত্রে নতুন পদার্থ উৎপন্ন হচ্ছে না, তড়িৎ যাচ্ছে কিন্তু তড়িৎ পরিবহনের ফলে এই সমস্ত পরিবাহী তারগুলোর কোনো রাসায়নিক পরিবর্তন ঘটছে না। তাই সব পরিবাহীকে আমরা তড়িৎ বিশ্লেষ্য বলতে পারবো না। কিন্তু সব তড়িৎ বিশ্লেষ্য পদার্থই তড়িৎ পরিবহন করতে পারে, তাই এরা তড়িৎ পরিবাহী। তার কারণ তড়িৎ পরিবাহী তাদেরই বলা হয় যারা তড়িৎ পরিবহন করতে সক্ষম। তাহলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো তড়িৎ পরিবহন করতে পারে, তার জন্য তড়িৎ বিশ্লেষ্যগুলোকে আমরা কিন্তু তড়িৎ পরিবাহী বলতে পারি, কিন্তু উল্টোটা কিন্তু আমরা বলতে পারবো না। নেক্সট কোশ্চেন, জারণ বিজারণের দিক থেকে ক্যাথোড এবং অ্যানোডের সংজ্ঞা দাও। ক্যাথোড এবং অ্যানোডের সংজ্ঞা নানাভাবে জিজ্ঞাসা করে। জারণ বিজারণের দিক থেকে ক্যাথোড অ্যানোডের সংজ্ঞাটা তোমরা মনে রাখার চেষ্টা করবে। তাহলে যদি শুধুমাত্র জিজ্ঞাসা করে যে ক্যাথোড অ্যানোডের সংজ্ঞা দাও, তাহলে সেক্ষেত্রে এই সংজ্ঞাটাও তোমরা লিখতে পারবে। দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় যে তড়িৎদ্বার ক্যাটায়নকে ইলেকট্রন প্রদান করে, অর্থাৎ যে তড়িৎদ্বারে বিজারণ ঘটে তাকে ক্যাথোড বলে। মাধ্যমিক পরীক্ষায় শর্ট কোশ্চেন আসে যে কোন তড়িৎদ্বারে বিজারণ ঘটে, মনে রাখবে ক্যাথোড। কেমন? ক্যাথোডে বিজারণ ঘটে, অ্যানোডে জারণ ঘটে। তাহলে ক্যাথোডে আমরা দেখেছি ক্যাথোডে কারা যায়? ক্যাটায়নরা যায়। মনে রাখবে ক্যাটায়ন, ক্যাটায়ন মানে যেমন H plus, N A plus, এই সমস্ত পজিটিভলি চার্জ যেটা আয়ন সেগুলো হচ্ছে ক্যাটায়ন। তাহলে ক্যাটায়নরা ক্যাথোডে যায়, অ্যানায়ন মানে C L minus, S O four bi negative, এই সমস্ত জিনিসগুলো কোথায় যাচ্ছে? অ্যানোডে যাচ্ছে।
এবার ক্যাথোড মানে মনে রাখবে সেটা হচ্ছে নেগেটিভ ইলেকট্রোড। কেমন তড়িৎদ্বার? ঋণাত্মক তড়িৎদ্বার। তাহলে ক্যাথোড যদি ঋণাত্মক তড়িৎদ্বার হয় আর ক্যাটায়নগুলো আমরা বলছি প্লাস, তাহলে প্লাস আয়ন বা ধনাত্মক আয়ন সেটা কোন দিকে যাবে? নিশ্চয়ই ঋণাত্মক আয়নের দিকে আকৃষ্ট হবে, তার কারণ প্লাসের সঙ্গে মাইনাসের আকর্ষণ হয়। তাহলে যেগুলো প্লাস আয়ন অর্থাৎ ক্যাটায়ন সেগুলো কোথায় যাচ্ছে? ক্যাথোডে যাচ্ছে। একই রকম ভাবে অ্যানোড হচ্ছে ধনাত্মক তড়িৎদ্বার, তার জন্য অ্যানায়ন যেগুলো নেগেটিভলি চার্জ আয়ন বা ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণা বা আয়ন সেগুলো কোথায় যায়? অ্যানোডে যায়। এবার খেয়াল করো এখানে ক্যাটায়নগুলো ক্যাথোডে যাচ্ছে, তাহলে ক্যাটায়নগুলো যদি ক্যাথোডে যায় তাহলে কি করবে? এই ক্যাথোড কি করবে? ক্যাটায়নকে ইলেকট্রন প্রদান করবে। তাহলে ধরো এন এ প্লাস গেছে, সাপোজ এন এ প্লাস গেছে, তাহলে ক্যাথোড কি করবে? তাকে ইলেকট্রন দেবে, তাকে ইলেকট্রন প্রদান করে মানে দেবে। দেওয়ার ফলে কি হবে? এটা সোডিয়াম তৈরি হবে, তাহলে সোডিয়াম পরমাণুতে পরিণত হলো। তাহলে এখানে ইলেকট্রন যোগ হচ্ছে। আমরা জানি যে addition of electron that means that is a reduction reaction, সেটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। তাহলে এক্ষেত্রে ইলেকট্রন যোগ হওয়া মানে বিজারণ বিক্রিয়া। তাহলে এখানে এই সংজ্ঞাটা দেবে। অ্যানোডের ক্ষেত্রে কি হয়? যেমন ধরো সিএল মাইনাস, কি হবে দেখো, যে তড়িৎদ্বার অ্যানায়ন থেকে ইলেকট্রন গ্রহণ করে, তাহলে এখান থেকে ইলেকট্রন গ্রহণ করবে, অ্যানায়ন থেকে নিয়ে নেবে, তার মানে অ্যানায়নটা কি করবে? ওই অ্যানোডটাকে কি করবে? ইলেকট্রন দেবে। তাহলে এখান থেকে ইলেকট্রনটা বেরিয়ে যাবে, নিয়ে অ্যানোডকে দেবে। তাহলে অ্যানায়ন থেকে ইলেকট্রন বেরোচ্ছে আর অ্যানোডটা ইলেকট্রনটা নিচ্ছে। এখানে কি তৈরি হচ্ছে? একটা ইলেকট্রন বেরিয়ে গিয়ে এখানে তৈরি হচ্ছে সিএল, নিয়ে পরে আবার দুটো সিএল তৈরি হবে, মানে নিয়ে তারপরে সেটা সিএল টু গ্যাস তৈরি হয়। সেটা আমরা পরবর্তী যত ক্লাস এগোবে তখন জানবো। তাহলে এক্ষেত্রে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে আর লস অফ ইলেকট্রন মানে হচ্ছে সেটা অক্সিডেশন রিয়াকশন মানে জারণ বিক্রিয়া। ক্যাথোড এবং অ্যানোডের সংজ্ঞাটা তোমরা বুঝে রাখবে, তাহলে কিন্তু তোমাদের ভুল হবে না। নেক্সট কোশ্চেনে চলে যাব। ইলেকট্রোপ্লেটিং এর সময় দেখো ক্যাথোড, অ্যানোড এবং তড়িৎ বিশ্লেষণ হিসাবে কি কি নেওয়া হয় আর তড়িৎ লেপন কি। আগে আমরা আসবো তড়িৎ লেপন। দেখো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির একটা প্রয়োগ হচ্ছে তড়িৎ লেপন, যেখানে রাসায়নিকভাবে বেশি সক্রিয় কোনো ধাতু বা ধাতু সংকরের তৈরি বস্তুর উপর তার চেয়ে কম সক্রিয় মানে অপেক্ষাকৃত কম সক্রিয় কোনো ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে তড়িৎ লেপন বলে। যেমন ধরো লোহার উপর রূপোর প্রলেপ দেওয়া হচ্ছে, তাই না? বা কোনো ধাতুর ওপর হয়তো সোনার বা রূপোর প্রলেপ দেওয়া হচ্ছে, সেই ধরনের যে পদ্ধতি এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি এবং তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির একটা মানে প্রয়োগ, এবং এটাকে বলা হচ্ছে ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ লেপন। কিভাবে করা হয় মানে ক্যাথোড, অ্যানোড এবং তড়িৎ বিশ্লেষণ হিসাবে কি বেছে নেওয়া হয় সেটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, তার কারণ এখান থেকে প্রশ্ন আসে। যেমন ধরো প্রশ্ন আসতে পারে, মাধ্যমিকে প্রশ্ন এসেছিল যেমন লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিতে গেলে সেক্ষেত্রে ক্যাথোড, অ্যানোড এবং তড়িৎ বিশ্লেষণ হিসাবে কি ব্যবহার করা হয়, বা কোনো বস্তুর উপর কপারের তড়িৎ লেপন করতে গেলে ক্যাথোড, অ্যানোড আর তড়িৎ বিশ্লেষণ হিসাবে কি ব্যবহার করা হয়। তখন এই বিষয়গুলো না জানা থাকলে কিন্তু তোমরা পারবে না। দেখো মনে রাখবে কোন একটা বস্তু ধরো এটা, এটার ওপর আমরা সোনার প্রলেপ দেবো, সাপোজ এটার ওপর সোনার প্রলেপ দেবো, তাহলে যে জিনিসটার উপর প্রলেপ দেবো সেটাকে আমরা ক্যাথোডে রাখবো। তাহলে যে বস্তুর উপর প্রলেপ দেওয়া হবে সেটি ক্যাথোড। তাহলে আমি এটার উপর প্রলেপ দেবো পেন্সিলটার উপরে, তার জন্য পেন্সিলটা আমরা ক্যাথোডে রাখবো। কিসের প্রলেপ দেবো? সোনার প্রলেপ দেবো। তাহলে বিশুদ্ধ একটা সোনার পাত নেব, সেই পাতটাকে, সোনার পাতটাকে আমরা কি করব? অ্যানোডে রাখবো। এবার তড়িৎ বিশ্লেষ্য তাহলে আমরা কি ব্যবহার করব? যেটা আমরা অ্যানোডে রেখেছি, কি রেখেছি অ্যানোডে? বিশুদ্ধ সোনার পাত। তাহলে সেই জিনিসের একটা দ্রাব্য লবণকে আমরা তড়িৎ বিশ্লেষ্য হিসাবে ব্যবহার করতে পারবো। তার মানে যে ধাতুর প্রলেপ দিতে হবে, এখানে কিসের প্রলেপ দিচ্ছি আমি? সোনার প্রলেপ দিচ্ছি। তাহলে যে ধাতুর প্রলেপ দিতে হবে তার দ্রাব্য লবণ, মানে ক্ষেত্রে সোনার লবণটাকে আমরা তড়িৎ বিশ্লেষ্য হিসাবে ব্যবহার করব। নেক্সট, মৌলিক পদার্থের তড়িৎ বিশ্লেষণ হয় না কেন ব্যাখ্যা করো, আর একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম লেখো। মৌলিক পদার্থ যেমন তামা ভাবতে পারো, পারদ ভাবতে পারো, কেমন, এদের কেন তড়িৎ বিশ্লেষণ হয় না? দেখো, গলিত বা উপযুক্ত দ্রাবকে দ্রবীভূত তড়িৎ বিশ্লেষ্য পদার্থের বিয়োজনের ফলে উৎপন্ন যে ক্যাটায়ন এবং অ্যানায়ন, সেই ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্য দিয়ে তড়িৎ চালনা করলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থটির তড়িৎ বিয়োজন ঘটে নতুন পদার্থ তৈরি হয়। তাহলে ক্যাটায়ন এবং অ্যানায়ন কিন্তু উৎপন্ন হচ্ছে। এই পদ্ধতিটাকে আমরা এতক্ষণ শিখে আসলাম, যেটাকে বলা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ ঘটার জন্য দ্রবণে বিপরীতধর্মী আয়ন, তার মানে ক্যাটায়ন এবং অ্যানায়নের উপস্থিতি আবশ্যক। অবশ্যই সেটাকে ভেঙে যেতে হবে। ভেঙে যাওয়ার পর কিসে ভেঙে যাবে? সেটা ক্যাটায়নে ভেঙে যাবে, মানে প্লাসগুলোতে ভেঙে যাবে, আর অ্যানায়ন মানে মাইনাসে ভেঙে যাবে। তাহলে প্লাস আয়ন এবং মাইনাস আয়নে ভেঙে যাবে এবং সেগুলো কিন্তু তড়িৎ পরিবহন করবে। তাহলে বিপরীতধর্মী আয়নের উপস্থিতি কিন্তু অবশ্যই থাকতে হবে। কিন্তু মৌলিক পদার্থগুলোকে মানে এরা গলিত অবস্থায় বা কোনো দ্রাবক দ্রবীভূত অবস্থায় ক্যাটায়ন এবং অ্যানায়নে বিয়োজিত হতে পারে না। যদি তুমি তামা নাও, কপারের তার, তাহলে সেটা শুধুমাত্র তার মধ্যে তামাই রয়েছে, তাহলে আলাদা কোনো ক্যাটায়ন বা আলাদা কোনো অ্যানায়ন তৈরি হবে না। অ্যালুমিনিয়াম নিয়েছো বা মানে ইয়ে নিয়েছো, পারদ নিয়েছো, সেটা যেহেতু মৌলিক পদার্থ, তাকে ভাঙলে অন্য কোনো ক্যাটায়ন বা অ্যানায়ন তুমি পাবে না। তাহলে ক্যাটায়ন অ্যানায়ন যেহেতু তৈরি হবে না, তার জন্য ক্যাথোড এবং অ্যানোডে নতুন পদার্থ তৈরি হয় না। তাই মৌলিক পদার্থের কোনোভাবেই কিন্তু তড়িৎ বিশ্লেষণ করা যায় না। তীব্র তড়িৎ বিশ্লেষণের উদাহরণ আমি লিখেছি এখানে কস্টিক সোডা। কস্টিক সোডা মানে হচ্ছে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড। এছাড়া ক্যালসিয়াম ক্লোরাইড লিখতে পারো, C A C L two calcium chloride, H two S O four লিখতে পারো, কেমন, H two S O four, nitric acid, H N O three, এগুলো হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি কোন শক্তি মানে কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটানোর জন্য দায়ী। এটা ঘুরিয়েও আসে যে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়। মনে রাখবে, তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ পাঠানো হয়, তার ফলে সেই মানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থটি ভেঙে গিয়ে রাসায়নিক পরিবর্তন ঘটে। তাহলে তড়িৎ শক্তি দেওয়ার ফলে রাসায়নিক বিক্রিয়া ঘটে। নেক্সট কোয়েশ্চেন, অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে অ্যানোডে কি বিক্রিয়া ঘটে? অম্লায়িত জল মানে অ্যাসিড মিশ্রিত জল, যেমন দেখো প্ল্যাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে অম্লায়িত মানে অল্প লঘু H two S O four মানে সালফিউরিক অ্যাসিড যুক্ত জলে যদি তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে দেখো জলের অণুগুলো H plus O H minus আয়নে ভেঙে যায়, আর H two S O four সেটাও ভেঙে যায় two H plus plus S O four bi negative. এবার ক্যাথোডে দেখো দুই ধরনের মানে একই ধরনের দু জায়গাতেই কিন্তু একই ক্যাটায়ন, এখানেও এইচ প্লাস এখানেও এইচ প্লাস, তাহলে এইচ প্লাস আয়নটাই ক্যাটায়ন মানে এই ক্যাটায়নটাই ক্যাথোডে যাবে, ইলেকট্রন গ্রহণ করবে, তার মানে বিজারণ হবে, নিয়ে হাইড্রোজেন পরমাণু তৈরি হবে। পরের ধাপে আরও একটা হাইড্রোজেন পরমাণু তৈরি হবে, নিয়ে দুটো হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে হাইড্রোজেন অণু গঠিত হবে। আর অ্যানোডে এক্ষেত্রে দেখো ওএইচ মাইনাস এর তুলো মানে ওএইচ মাইনাস আয়নটা এসও ফোর বাই নেগেটিভের তুলনায় কিন্তু আগে মানে এক্ষেত্রে অ্যানোডে যায়, যেহেতু এটার আধান মুক্তির যেটা ক্রম বা প্রবণতা সেটা কিন্তু ওএইচ মাইনাস আয়নের এটার কিন্তু বেশি, তাই জন্য ওএইচ মাইনাস আয়নটাই কিন্তু অ্যানোডে যাবে, নিয়ে ইলেকট্রন বর্জন করে ওএইচ এ পরিণত হবে। তারপরে চারটে ওএইচ এক্ষেত্রে দেখো ভেঙে গিয়ে কি তৈরি হবে, দুই অণু জল আর অক্সিজেন অণুতে পরিণত হবে। আলটিমেটলি যদি জিজ্ঞাসা করে যে ক্যাথোড এবং অ্যানোডে কি গ্যাস পাওয়া যায়, মনে রাখবে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস পাওয়া যায় আর জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে অক্সিজেন গ্যাস পাওয়া যায়। নেক্সট কোয়েশ্চেন দেখো, জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন গ্যাসগুলি কিভাবে শনাক্ত করবে? মানে ক্যাথোডে যে হাইড্রোজেন গ্যাস তৈরি হলো আর অ্যানোডে যে অক্সিজেন গ্যাস তৈরি হলো সেটা আমি কিভাবে আইডেন্টিফাই করব বা শনাক্ত করব? প্রথমে আসি ক্যাথোডে উৎপন্ন গ্যাস সেটা শনাক্তকরণ। ক্যাথোডে উৎপন্ন গ্যাসের মধ্যে একটি যদি জ্বলন্ত পাতকাঠি ধরা হয় তাহলে পাতকাঠি নিভে যায়, কিন্তু ওই গ্যাসটা নীল শিখায় জ্বলতে থাকে। তাহলে আমরা জানি যে হাইড্রোজেন হচ্ছে এমন একটা গ্যাস যা অন্যকে জ্বালাতে সাহায্য করে না, কিন্তু নিজে নীল শিখায় জ্বলে। তাহলে এক্ষেত্রে নিশ্চয়ই এই গ্যাসটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। অ্যানোডে উৎপন্ন গ্যাসের শনাক্তকরণ, অ্যানোডে উৎপন্ন গ্যাসটিকে বর্ণহীন নাইট্রিক অক্সাইড মানে এনও, নাইট্রিক অক্সাইড এটা বর্ণহীন, কোনো রং নেই, এই গ্যাসের সংস্পর্শে আনলে বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড মানে এনও টু গ্যাস উৎপন্ন হয়। এর থেকে বোঝা যায় যে অ্যানোডে উৎপন্ন গ্যাসটি হলো অক্সিজেন। তাহলে আজকে আমরা কোশ্চেন নাম্বার এইট পর্যন্ত আলোচনা করলাম। এরপরে নেক্সট ক্লাসে আমরা আরো ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, যেখান থেকে মাধ্যমিক পরীক্ষায় সাধারণত প্রশ্নগুলো আসে, সেগুলো আমরা আলোচনা করব। আজকের ক্লাসে যে সমস্ত প্রশ্নোত্তরগুলো আলোচনা করলাম সেগুলো কিন্তু তোমাদের সেকেন্ড টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমরা ভালো মতোভাবে প্র্যাকটিস করবে। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের মধ্যে যাদের কাছে পুরোনো টেস্ট পেপার রয়েছে দু হাজার তেইশ দু হাজার চব্বিশের, তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে Madhyamik test paper, A B T A test paper দু হাজার তেইশ দু হাজার চব্বিশ এই নামে প্লেলিস্ট ক্রিয়েট করে দেওয়া হয়েছে, এবং সেখানে তোমাদের গত বছরের টেস্ট পেপারের পুরো সলিউশন, physical science, লাইফ সায়েন্সের পুরো সলিউশন কিন্তু করে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই সেগুলো দেখে নিও, তাহলে তোমাদের কিন্তু মাধ্যমিকের প্রিপারেশনটা আরো ভালো হবে। তাহলে আজকের ক্লাস এতটাই, নেক্সট ক্লাসে আমরা আরো ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার আলোচনা করব। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very best.